CapCut Pro এটা নিয়ে কিন্তু আপনারা অলমোস্ট সবাই অনেক ঝামেলার ভেতরে আছেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকে আমি আপনাদেরকে দিব CapCut Pro fourteen point five point zero hundred percent free version, যেটাতে কোনো ওয়াটারমার্ক কিচ্ছু থাকবে না, একদম চলবে। আচ্ছা, এখন কোনো কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে যাই। তো ক্যাপকাটটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনার লাগবে একটা ভিপিএন, যে কোনো ভিপিএন। তো আমি আমার ওয়ান পয়েন্ট ওয়ান ভিপিএনটি কানেক্ট করে নিলাম। ভিপিএন ডাজন্ট ম্যাটার, কোনো দরকার নেই অন্য কোনো ভিপিএনের, যে ভিপিএন আপনার ইচ্ছা যেটা আছে সেটাই ই করবেন, সেটাই চালাবেন। কারণ ভিপিএন শুধু সার্ভার চেঞ্জ করার জন্য কাজে লাগে, তাছাড়া অন্য কোনো কিছুর জন্য কাজে লাগে না। তো আমি যেগুলো স্টেপ বলবো সেগুলো একদম স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাছাড়া কিন্তু এটা কাজ। তো এখন ভিডিও চলে যাই, চলে যেতে হবে আপনার গুগল ক্রোম ব্রাউজারে। তো এখানে গিয়ে এখন সার্চ করতে হবে CapCut Pro, CapCut sign up. Okay, CapCut Pro, CapCut sign up দেওয়ার পরে এখন একদম উপরের ওয়েবসাইটটা, ক্যাপকাটের অফিসিয়াল ওয়েবসাইটটা ঢুকে যেতে হবে। হ্যাঁ, ঢোকার পরে এখন একটু নিচে আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে, এই যে এখানে দেওয়া আছে এন্টার your mail. হ্যাঁ, এন্টার মেইল, এখানে আপনার একটা ইমেল দিতে হবে। সেটা যদি আপনার নিজস্ব ইমেল থাকে তাহলে কোনো কথা নেই, আর যদি না থাকে তাহলে সেজন্য বিকল্পটা বেছে নিতে পারেন। এই যে ট্যাম্প মেল, আমি যেটা ব্যবহার করি, এই যে ট্যাম্প মেল, এটা প্লে স্টোরে কিন্তু সার্চ দিলেই পেয়ে যাবেন ট্যাম্প মেল অ্যাপটা। তো এখানে আমি ট্যাম্প মেলে ঢুকে যাই। ভিডিও স্কিপ না করে দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো এখান থেকে এই আমি ট্যাম্প মেলটা একদম এখান থেকে কপি করে নিয়ে ওইখানে জাস্ট বসিয়ে দেবো। তো এটা কপি করে নিয়ে কপি হয়ে গেছে। তো এখানে এখন এই জায়গায় জাস্ট এটা পেস্ট করে দিব। হ্যাঁ, এটা পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পরে এখন কন্টিনিউতে চাপ দিতে হবে। কন্টিনিউতে চাপ দেওয়ার পরে এখন আপনাদের আপনার যা করতে হবে সেটা হলো আপনার যেই CapCut Proটা আছে অ্যাপ্লিকেশন, সেটার ভিতরে ঢুকতে হবে। CapCut Pro কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব। ভিডিও স্কিপ না করে দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু আপনার ক্যাপকাট ওয়ার্ক করবে না। স্কিপ না করে দেখবেন তাহলে কিন্তু ওয়ার্ক করবে। হ্যাঁ, এখন ক্যাপকাট আসার পরে এই যে আপনার মি অপশনে যেতে হবে, উপরে তারপরে মিতে চলে যাই। মিতে আসার পরে কিন্তু আপনার এক কাজ করতে হবে যে এই যে এখানে tap to your sign, tap to sign in, এই জায়গায় আসার পরে এখন আপনার এই যে এই অপশনটা চাপ করে চাপ দিতে হবে, এই যে সাইন ইন উইথ মেইল। তো ইমেইলে এখানে চাপ দিই। চাপ দেওয়ার পরে জাস্ট আপনি এখানে যদি কোনো ইমেল থাকে সেটা কেটে দিয়ে আপনি যেটা কপি করলেন ওইটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। হ্যাঁ, পেস্ট করার পরে এখন আবার ক্যাপকাট ওয়েবসাইট চলে যেতে হবে। ওয়েবসাইট যাওয়ার পরে এখানে আপনার একটা পাসওয়ার্ড কি করতে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই, আপনার যেই পাসওয়ার্ড মনে থাকবে সেটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখন জাস্ট এই জায়গায় এই যে নিচে টিক মার্ক, এটার উপরে চাপ দিবেন, তাছাড়া কিন্তু হবে না। টিক মার্কে চাপ দেওয়ার পরে এখন সাইন আপে চাপ দিলে এখানে একটা আপনার date of birth select করে সিলেক্ট করতে হবে, সেটা করে দিবেন আপনারটা। তো আমি এখানে করে দিলাম। এখন নেক্সটে চাপ দিই। এখন কিন্তু আমাদের ইমেইলে এই টেম্প মেইলে একটা কোড গিয়েছে, সেই কোডটা কপি করে আনতে হবে জাস্ট। এখন আমাদের টেম্পলে ঢুকে যাই। টেম্প মেলে আসলে এখন আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ইনবক্সে একটা কোড এসেছে। এই যে এখানে ইনবক্সে একটা কোড চলে আসছে। তো এই কোডটা জাস্ট এখান থেকে কপি করতে হবে।
এখানে চাপ দিয়ে জাস্ট এই কোডটা একটু কপি করে নিব। হ্যাঁ আচ্ছা, কপি করে নেওয়ার পরে এখন চলে যেতে হবে আবার ওয়েবসাইটে। যাওয়ার পরে এখানে এটা পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? যেভাবে দেখাচ্ছে এভাবে করবেন, তাছাড়া কিন্তু কাজ করবে না, পরে আবার আমাকে দোষ দিবেন না। এখন এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের চলে যেতে হবে আপনাদের ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পরে এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা দিতে হবে যেটা আপনি ওয়েবসাইটে দিয়েছিলেন। এখন কিন্তু কন্টিনিউ দিলে আপনার ক্যাপকাট এখানে লগ ইন হয়ে যাবে। এই যে দেখেন এখানে লগ ইন হয়ে গেছে। হ্যাঁ ওকে, এটা লগ ইন হয়ে গেছে। এখন যদি আমি এখানে এগুলো এখন দেখতে পারবেন, এগুলো দিয়ে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি জাস্ট একটার উপরে চাপ দিয়ে দেখি, এটা কিন্তু একদম স্মুথলি চলছে, কোনো ঝামেলা ছাড়া। হ্যাঁ, এই সব টেমপ্লেট কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ওয়াটারমার্ক কিচ্ছু থাকবে না। আর এখন যদি এডিট করতে চান, জাস্ট এডিট করার জন্য এখন আপনাদের নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখন আমি আপনি একটা জাস্ট যে কোনো একটা ফটো এখানে সিলেক্ট করে নেবেন। আমি একটা করে নিই, করে নেওয়ার পরে কিন্তু এখন এখানে দেখবেন যে সব কিছু কাজ করছে, আপনার কোনো ওয়াটারমার্কটা কিচ্ছু থাকবে না, একদম প্রো ফিচার পাবেন। কিন্তু জাস্ট একটা সমস্যা আছে, এই CapCut Pro fourteen point five point zero ভার্সনে এখানে ইফেক্টটা কাজ করবে না, জাস্ট এই যে ইফেক্টটা কাজ করবে না, ঠিক আছে? এটার জন্য আলাদা একটা উপায় আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিই। তো এটা এক্সপোর্ট করে দেখাই জাস্ট একবার। এক্সপোর্টে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাবে, ঠিক আছে? আমি এটা করলাম না, আর আপনার কোয়ালিটিটা আমি দেখাই একবার। এই যে এখানে অল কোয়ালিটি, এই জায়গা কিন্তু ফোর কে পর্যন্ত আপনি ভিডিও এক্সপোর্ট করতে পারছেন, এই জায়গা কোনো ঝামেলা নেই, কোনো এই ওয়াটারমার্ক নেই, কিছু নেই। এই ভিডিও এক্সপোর্ট হচ্ছে কোনো ঝামেলা ছাড়াই, কিন্তু আপনার ইফেক্টটা কাজ করবে না, ঠিক আছে? ইফেক্টটা কাজ করবে না, কিন্তু আপনার যে টেমপ্লেটগুলো কিন্তু সব একদম আপনার কাজ করবে। এটা দিয়ে ভিডিও বানাতে পারবেন, সব কিছু আপনাদের চালাতে পারবেন। তো এটার জন্য একটা জাস্ট আমি সলিউশন বলি, সেটা হচ্ছে এই ক্যাপকাটটা আপনি এই সব কিছু করার পরে এখান থেকে যদি আপনার জরুরি জরুরি যদি ইফেক্টটা আপনার প্রয়োজন হয়, তাহলে এখান থেকেই ভিডিও জাস্ট এডিটিং এডিট করে নিয়ে ভালো করে এডিট করে নিয়ে তারপরে আপনি ক্যাপকাট একদম নর্মালটা যেটা প্লে স্টোর থেকে সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে যেই যেই জায়গায় যেই স্থানে আপনার ইফেক্টটা কাজে লাগাতে হবে সেই জায়গায় গিয়ে জাস্ট ইফেক্টটা অ্যাপ্লাই করে দেবেন, তাই হয়ে যাবে কিন্তু। এছাড়া এই fourteen point five point zero ভার্সনে কিন্তু এই আপনার ইফেক্টটা কাজ করবে না, এটা যেভাবেই হোক কাজ করবে না কারোরই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবেই কিন্তু CapCut Proটা লগ ইন করতে হবে। ডাউনলোড কীভাবে করতে হবে সেটা আমি বলে দিই। আমি আমার Telegram এর Telegram গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা গ্রুপে জয়েন হয়ে ওখান থেকে কিন্তু CapCut Proটা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, thanks for watching.